হাত দ্বারা যাদের বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তোমরা জবান দ্বারা বাধা দিবে। জবান দ্বারা তোমাদের যাদের ক্ষমতা থাকে, অন্তর দ্বারা পরিকল্পিতভাবে তোমরা তাকে নিষেধ করো। সুবহানাল্লাহ। তাহলে তারা যারা করবে, ওইসব কাজ যারা করবে, আমি allah taala তাদের জন্য রেখে দিচ্ছি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুবহানাল্লাহ। অর্থাৎ তাদেরকে আমি অভ্যর্থনা জানিয়ে, হাসরের ময়দানে অভ্যর্থনা জানিয়ে তাদেরকে আমি জান্নাতের মধ্যে আমি তাদেরকে আপ্যায়ন করবো। সুবহানাল্লাহ। তাহলে কয়টি কাজ করতে হবে? দুইটি কাজ। কয়টি কাজ? দুইটি কাজ, ঈমান আর আমল। ঈমান আর আমল। allah taala প্রথমে বলছে তোমরা ঈমান আনতে হবে, আমানু। এরপরে বলে তোমরা নেক কাজ করো, আমিলু সলিহা, তোমরা নেক কাজ করো। প্রথমে আমার allah taala বলতে পারতেন তোমরা প্রথমে আমল করো, এ কথা বলে না। প্রথমে বলে প্রথমে তোমরা ঈমান আনো। কার প্রতি ঈমান? আমি আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, ফেরেশতাদের উপর ঈমান, সকল কিছুর উপর বিশ্বাস করার পরে তারপর তোমরা আমল করো। এখন যদি আমরা আমল করি, রাসূলের প্রতি বিন্দু মাত্র বিদ্বেষ থাকে, যত আমলই করেন সকল আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ, সকল আমল বরবাদ। ওই জান্নাত দিয়ে আপনি আমল করার পর, ঈমান আনার পর আপনি জান্নাত পেয়ে যাবেন। জান্নাতে যাওয়ার পর আপনার চেহারা কি হয়ে যাবে, 28 নম্বর সূরা গাশিয়া মধ্যে আল্লাহ তাআলা তাও বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন অনেক চেহারা হয়ে যাবে সজীব। সুবহানাল্লাহ। অর্থাৎ ফুটন্ত গোলাপ যেভাবে ফুলের মধ্যে ফুটতে থাকে, চন্দ্র যেভাবে উড়তে থাকে, হাস্যজ্বল থাকে না চন্দ্র? হঠাৎ দেখবেন আপনার মসজিদের সামনে যখন আপনার ফুলের বাগান টপ টপ হয়ে লাল হয়ে রয়েছে, তেমনি বলে আমার allah taala জান্নাতীরা যখন জান্নাতে যাবে, উজুহু ইয়াউমাইযিন নাইমা, সেদিন তাদের চেহারা হয়ে যাবে সজীব। সুবহানাল্লাহ। কি জন্য এবার সজীব হবে? আল্লাহ তাআলা বলেন লিসাইহা রাদিয়া, তাদের কর্মের কারণে সন্তুষ্ট। অর্থাৎ তারা যে কর্ম করেছিল দুনিয়ার মধ্যে যা তারা করত সকল কিছু ছিল আল্লাহর জন্য।
মা বাবাকে সেবা করতো আল্লাহর জন্য, নামাজ পড়তো আল্লাহর জন্য, রাত ভর ইবাদত করতো আল্লাহর জন্য, মানুষকে সেবা করতো আল্লাহর জন্য, যা কিছু করতো কার জন্য করতো? আল্লাহর জন্য। কার জন্য? আমার সাথে কথা বলবেন, কার জন্য করতো? আল্লাহর জন্য। আল্লাহর জন্য যে তারা করতো, জান্নাত কি ছোট পাবে নাকি বড় পাবে? আল্লাহ তাআলা তাও কোরআনে বলেন। এর পরম সময় আল্লাহ বলেন ফি জান্নাতিন আলিয়া, তারা থাকবে সুউচ্চ জান্নাত। বলেন সুবহানাল্লাহ, সুউচ্চ জান্নাত। জান্নাতের আমি একটা পরিধান বলি আপনাদের কাছে, অর্থাৎ যাদেরকে জান্নাত দেওয়া হবে, ছোট্ট একটা জান্নাত, আমাদের পৃথিবীর মতো 10টা পৃথিবীর সমান, তাই সবচেয়ে ছোট জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? বড় জান্নাত কত বড় হবে? ছোট জান্নাত যদি 10টা দুনিয়ার সমান একটা ছোট জান্নাত হয়, তাহলে বড় জান্নাত কত বড় হবে? এখন বিছানার পরে যদি শুনেন, আমরা যারা জান্নাতে যাব, আমাদের যে বক্স পালং আমাদের জন্য রেডি রাখা হয়েছে, তারপরে তো হচ্ছে 500 বছর রাস্তা এতটুকু পৌঁছবো না। সুবহানাল্লাহ। আপনি বলবেন এটার মধ্যে আমি ঘুমাবো কিভাবে? খালি ইচ্ছা করবেন আল্লাহ তাআলা উঠে দেবো না। সুবহানাল্লাহ। সব আয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ সব নিয়ে আসবো। এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি যে জান্নাতে যাব, ওই জান্নাতে কি বকাবকি অশ্লীল ভাষা আছে? আল্লাহ বলেন না না না, লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে থাকবে না অশ্লীল বেহায়াপনা। সুবহানাল্লাহ। শুধু তাই না না না, যখন আপনি জান্নাতে যাবেন তখন আপনি ভাববেন ঝর্ণা, দুনিয়ার ঝর্ণা কতই না সুন্দর, এখন যদি ঝর্ণার মতো আরো ঝর্ণা কিছু দেখতাম, আনন্দ ভোগ করতাম। আল্লাহ বলে হ্যাঁ আমার বান্দা, আমার বান্দি, তোমার জন্য তাও থাকবে। ফিহা আইনুন জারিয়া, সেখানে থাকবে প্রবাহিত ঝর্ণা। বলে সুবহানাল্লাহ। শুধু তাই, ফিহা সুরুরুম মারফুআতু ওয়া আকওয়াবু মাওদুআ, সেখানে থাকবে সংরক্ষিত আসন। বলে সুবহানাল্লাহ। আপনাদের জন্য সংরক্ষিত আসন থাকবে সেখানে। শুধু তাই নয়, ওয়া নামারিকু মাসফুওয়াতু ওয়া সারাবিয়্যু মাবসুসা, আর সারি সারি গালিচা আর বিস্তার বিছানা কার্পেট। দুনিয়ার গালিচা কত না সুন্দর, জান্নাতের গালিচা কত না সুন্দর হবে। দুনিয়ার কার্পেট কত না সুন্দর, জান্নাতের কার্পেট কত না সুন্দর হবে। শুধু তাই, আপনি জান্নাতে যাওয়ার পর আপনি ওই জান্নাতে আপনি চিন্তা করবেন, ওই জান্নাতে যদি আমি আমার স্ত্রী একই সাথে বসবাস করতাম। আল্লাহ তাআলা তাও কোরআনে বলে দিলেন। আল্লাহ তাআলা 34 নম্বর সূরা ইয়াসিন 55 থেকে 58 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। সুবহানাল্লাহ। জান্নাতি সাথীরা যখন জান্নাতে যাবে, ওই জান্নাত পাওয়ার পর তার আনন্দে মগ্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আমার allah taala বলেন জান্নাত পাওয়ার পর তার আনন্দে তার আত্মহারা হয়ে যাবে। শুধু তাই না, হুম ওয়া আজওয়াজুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। হুম ওয়া আজওয়াজুম অর্থাৎ তাদের স্ত্রীগণ সেখানে থাকবে, তাদের স্ত্রী সেখানে তাদের সাথে তারা হেলান দিয়ে বসে। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তাদের স্ত্রীদেরকে পেয়ে সেখানে চেয়ারের মধ্যে তারা হেলান দিয়ে বসে। সুবহানাল্লাহ বলবেন না? আহারে, জান্নাতে যান, সেখানে আপনাকে তো তরুণ করে দিবে, আপনার স্ত্রীকে তরুণী করে দিবে। সেই জান্নাতে স্ত্রী আর আপনি হেলান দিয়ে বসবেন চেয়ারের মধ্যে। শুধু হেলান দিয়ে বসে থাকবেন, কথা বলবেন না। শুধু হেলান দিয়ে বসে থাকবেন, আপনি স্ত্রীর সাথে কথা বলবেন না, কথা বলবেন, শুধু কথা বলবেন। আপনার স্ত্রী বলবেন, এখন যদি ফল পাইতাম, দুনিয়ার আঙ্গুর পাইতাম, নাশপাতি পাইতাম, দুনিয়ার আনার পাইতাম, কত না স্বাদ করে খাইতাম। দুনিয়ার আঙ্গুর তো এক একটার মধ্যে এক এক স্বাদ, জান্নাতের আঙ্গুর, জান্নাতের আনার এক একটার মধ্যে 70টা স্বাদ। সুবহানাল্লাহ। allah taala বলেন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। সেখানে থাকবে ফল মূল এবং তাদের জন্য চাহিদা অনুযায়ী সব কিছু। সুবহানাল্লাহ। ফল মূলের সাথে আপনি যা চান তাই থাকবে। সুবহানাল্লাহ। আপনাকে যদি বর্তমান সরকার ডক্টর ইউনূস বলে যে আব্দুল করিম তুমি কি চাও, যা চাও সব দিব, সবার ভেতরে সবই আছে। এই জন্য allah taala বলেন, আমার বান্দা আমার বান্দি তারা বলতে পারে দুনিয়ার মধ্যে যে আমি নামাজ পড়ি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, মা বাবার সেবা করি, আল্লাহর জন্য কান্নাকাটি করি, তাহলে আমি কি কি জিনিস পাইতে পারি? এক আয়াতের মধ্যে allah taala সব কিছু বুকাই দিয়ে বললেন, ও আমার বান্দারা, তোমরা যা চাইবে তাই আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেখানে সালামও জানানো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যদি আপনাকে সালাম জানানো হয়, ওই জান্নাত আপনার কেমন না লাগবে? যে আল্লাহর জন্য আমরা নামাজ পড়ি, যে আল্লাহর জন্য আমরা সৎ পথে চলি, যে আল্লাহর জন্য আমরা হারাম থেকে বেঁচে থাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, সেই আল্লাহ যদি আপনাকে সালাম দেয় আর কি লাগে? আল্লাহ বলেন সালামুন কাওলাম মির রব্বির রহিম। বলো সুবহানাল্লাহ। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সালাম। শুধু তাই, আল্লাহর পক্ষ থেকে সালাম দিলে খুশি হবেন, ফেরেশতাদের পক্ষ থেকে সালাম। সুবহানাল্লাহ। 39 নম্বর সূরা জুমার 73 এবং 74 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলা জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে বলবে, চিৎকার বলবেন সুবহানাল্লাহ। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলা জান্নাতি যুমারা, অর্থাৎ দলে দলে দুনিয়ার মধ্যে যারা আমি আল্লাহকে ভয় করত, জান্নাতে তারা দলে দলে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একা তো যাবেন না, মাকে নিয়ে যাবেন, বাবাকে নিয়ে যাবেন, স্ত্রীকে নিয়ে যাবেন, ভাইকে নিয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন যুমারা, যারা আমি আল্লাহকে ভয় করত তারা দলে দলে জান্নাতে যাবে। এরপর অংশ আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা জাউহা উফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জান্নাত পৌঁছাবে জান্নাতের দরজার সময় তার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়াকালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম, তারা সুখে থাকবে। জান্নাতীরা যখন জান্নাত যাবে তারা সুখে থাকবে না অশান্তিতে থাকবে? বলেন না, তারা কি সুখে থাকবে না অশান্তিতে থাকবে? সুখে থাকবে। তিবতুম, তারা সুখে থাকবে। 1 বছর, 2 বছর, 10 বছর, না না না, আল্লাহ তাআলা বলেন ফাদখুলুহা খালিদিন, সদা সর্বদাই তারা সুখে থাকবে। সুবহানাল্লাহ। এখন জান্নাতীরা জান্নাত পেয়ে কি মন বেজার থাকবে না খুশি থাকবে? এটা আল্লাহ তাআলা বলেন ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদানা ওয়া আওরাসাতাল আরদ নাতাবাওয়া মিনাল জান্নাতি হাইসু নাশাউ ফানি'মা আজরুল আমিলিন। সুবহানাল্লাহ। জান্নাতীরা যখন জান্নাত পেয়ে যাবে তার আনন্দ বলবে ওয়াকালু আলহামদুলিল্লাহ, হে রব আমরা আপনার প্রশংসা করছি, আপনি যে ওয়াদা দিয়েছেন সে ওয়াদা সত্য, আর আপনার পুরস্কার কতই না চমৎকার, কতই না উত্তম। সুবহানাল্লাহ। এখন জান্নাতে আপনি আহার করলেন, ফল খাইলেন, বোনা পাখি খাইলেন, এখন আপনি বলতে পারেন জান্নাতে তো বুনা পাখি খাইলাম, ফল খাইলাম তৃপ্তি সহকারে, এখন পেশাব পায়খানা ধরলে কি করব? প্রশ্ন থাকতে পারে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া লা ইয়ানফুরুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুনা ওয়া লা ইয়াতাগাসসুনা ক্বালু ফামা বালু তুআম ক্বালা শুজাউন রাশুন কারাশিল মিসকি ইলহামুনা তাসবিহ ওয়াত তাহিয়্যা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে আহার করবে, সেখানে তুতু ফেলবে না। সুবহানাল্লাহ। সেখানে পেশাব পায়খানা প্রয়োজন হবে না, সুবহানাল্লাহ। সেখানে নাক জারার প্রয়োজন হবে না, সুবহানাল্লাহ। ক্বালু ফামা বালু তুআম, সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তাদের পেটে যা আছে, পেটের এই বক্ষণ বস্তুর কি দশা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা শুজাউন রাশুন, ডেকুর মাধ্যমে বের হয়ে যাবে না। সুবহানাল্লাহ। যখন ডেকুর দিবে, ডেকুর মাধ্যমে হজম শক্তি সব বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জান্নাতীরা জান্নাতে শ্বাস প্রশ্বাসে আল্লাহ তাআলা তাসবিহ করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তার শ্বাস প্রশ্বাসেই তার আল্লাহ তাআলা তাসবিহ জপ করবে, সুবহানাল্লাহ। তাও প্রশ্ন থাকতে পারে, সেই জান্নাতে যে গেলাম, সেই জান্নাতে কি কষ্ট আবার আমি কিছু অনুভব করা লাগে? সূরা 35 নম্বর সূরা ফাতির 35 নম্বর আয়াত আল্লাহ তাআলা তাও বলে দিলেন, আল্লাযী আহাল্লানা দারাল মাকাম বিফাদলিহা লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। সুবহানাল্লাহ। যেখানে তারা বসবাস করবে, লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব, সেখানে তাদের কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণা স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। এটা আলহামদুলিল্লাহ বলতেন না? তাও আপনার প্রশ্ন উদিত হইতে পারে, সে জান্নাত দেখতে না কেমন? যে আমি যে বড় একটা বিল্ডিং দেখলাম, সুন্দর সিনারি দেখলাম, এরকম নেই। হাদিসে কুরসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়া লা উযুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার।
যে তোমরা যা ধারণা করো, ধারণা করো অর্ধেক, তোমরা যা পরিকল্পনা করো ওই পরিকল্পনা তার কাছে যাবে না। বলো সুবহানাল্লাহ। এমনও কানও দেই নাই, এমনও চোখও দেই নাই যে তোমরা তা শুনবে, তোমরা তা দেখবে। তোমাদের পরিকল্পনা ঊর্ধ্বে আমি আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতের জন্য আমাদের কি লাগবে? নামাজ। কি লাগবে? আল্লাহ তাআলা তাও বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ। নিশ্চয়ই নামাজ অশ্লীল বেহায়াপনা মন্দ কাজ থেকে দূরে থাকে, দূরে রাখে। কিন্তু আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, আপনার পাশের আরেক ভাই নামাজ পড়ে, কিন্তু মসজিদ যখন বের হয়ে যায় তখনই তো মনে থাকে না, নামাজও পড়তেছে, অন্যের সমালোচনা করতেছে, নামাজও পড়তেছে, অন্যের ক্ষতিও করতেছে। তাহলে আমরা কি নামাজ পড়ি? অর্থাৎ আল্লাহ তাআলা যে নামাজের কথা বলছে, আমি আপনি যে নামাজ পড়ার দরকার ওই রকম ওইভাবে আমরা নামাজ পড়ি না। আল্লাহ তাআলা তো বললো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে দূরে রাখবে মন্দ কাজ থেকে। আমি নামাজ পড়ছি, মন্দ কাজ থেকে দূরে থাকছি না। অর্থাৎ যেই রকম ভাবে নামাজ পড়া ওই রকম ভাবে আপনি পড়তে পারছেন না, আমি পড়তে পারছি না। তাহলে সর্বশেষ কথা, আমরা যদি জান্নাতে যেতে চাই, আল্লাহকে পেতে চাই, সর্বপ্রথম আমরা নামাজ এমন নামাজ পড়তে হবে যে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলা হবে। সুবহানাল্লাহ। আমরা বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এর উত্তর আল্লাহ তাআলা আমাদের জবাব দেয়। কিন্তু আমি যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, কি বললাম এটা তো আমার খেয়াল নাই, লক্ষ্য করি না। আমাদের নামাজ সাহাবীদের নামাজ রাত আর দিন, আমাদের নামাজ ওলিদের নামাজ রাত আর দিন। আগের উলামায়ে কেরাম, আগের পীর সাহেবেরা তাবিজ লাগছে না, ফু দিছে কাজ হয়ে গেছে। এখন আমরা যারা হুজুর আছি তাবিজ দিলেও কাজ হয় না। অর্থাৎ আমাদের নামাজ তাদের নামাজের মতো নয়, আমাদের সিয়াম তাদের সিয়ামের মতো নয়। এজন্য সর্বপ্রথম নামাজের সাথে সাথে মা বাবার সেবা, প্রতিবেশীর সৎ ব্যবহার, এগুলো কন্টিনিউ করতে হবে। নামাজ পড়ে প্রতিবেশী কষ্ট দেয়, এ নামাজ কবুল হবে না। নামাজ পড়ে মা বাবার সেবা করি না, এ নামাজ কবুল হবে না। আমরা যদি সর্বপ্রথম জান্নাতে যেতে চাই তাহলে নামাজ, প্রতিবেশীর সৎ ব্যবহার এটা করতেই হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দিয়ে, সকল আমিন।